তারা बात मानছেন আমাদের নেতা কোমিরা আমরা ইনশাআল্লাহ কোপনা মারের মোকাবেলা করনাই ইনশাআল্লাহ জিতবে হবে না আমার দল দল বিশ্বাস করে আমার নেতা দল বিশ্বাস করে আমার নেতৃত্ব দল বিশ্বাস করে নিব দিব चलो চাই আমার দিকে সময় শেষ হয়ে গেছে তা আমি আর সময় নষ্ট করব না আমি বলতে চাই দেশের দিকে কোন তারিয়ার শাসন